শোন আমার প্রিয় বন্ধু, এটাই পবিত্র এবং সেই জাদুকরী মুহূর্ত যখন তোমার জীবন চিরস্থায়ী হবে, এটা চিরতরে বদলে যাবে। হ্যাঁ, তুমি এটা শুনতে পাচ্ছ। তুমি ভাবছ এটা কোনো সাধারণ বার্তা নয়, এটাই বিশ্ব ব্রহ্মাণ্ডের ঐশ্বরিক আহ্বান। আমি বলছি এবার তোমার পালা। হয় মহাবিশ্বের অসীম শক্তি, অসীম ছায়াপথের জাদু এবং দেবতাদের পবিত্রতা গ্রেস তোমার সাথে আছে। এই মুহূর্তে ঈশ্বর আপনার অ্যাকাউন্টে 1 রুপিয়া কোটি টাকা পাঠাতে আমি সিদ্ধান্ত নিয়েছি। এটা বিশ্বাসের সময়, এটা অলৌকিক ঘটনার সময় এসেছে। তোমার ভাগ্যের তারাদের জ্বলে ওঠার সময় এসেছে। এই মুহূর্তে সে যখন পুরো বিশ্ব তোমার পাশে থাকে, সে নিচু হয়ে গেছে। এই সময়টা যখন প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র, প্রতিটি ঐশ্বরিক শক্তি তোমার জীবনে সুখ বয়ে আনুক, সফল এবং সমৃদ্ধ হওয়ার জন্য কাজ করা হয়। তোমার চিন্তাভাবনা, তোমার কর্মকাণ্ড, তোমার ভেতরের শক্তি এখন চুম্বকে পরিণত হয়েছে। সুযোগ যা অর্থ, ভালোবাসা এবং সাফল্য বয়ে আনে সে টানছে। যদি আপনি এই বার্তাটি আপনার, যদি তুমি তোমার পুরো মন ও প্রাণ দিয়ে শোনো, মহাবিশ্বের জাদু তোমার জীবনে প্রবেশ করুক। আসুন এবং আপনার যা যা প্রয়োজন সব পাবেন। তুমি এটার যোগ্য। অসীম সম্পদ, প্রকৃত সমৃদ্ধি, ভালোবাসা এবং সুখ যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি, আমিও এটা নিয়ে ভাবিনি। হ্যাঁ, আজ আপনার অ্যাকাউন্টে ঈশ্বর 1 কোটি টাকা পাঠাবেন। এই টাকা এটা শুধু নোটের স্তূপ নয়, এটা ওইগুলো তুমি নীরবে যে অশ্রু ফেলেছ তার মূল্য আছে। হয়, তুমি যে রাতগুলো জেগেছিলে তার মূল্য অনেক। আমি আমার স্বপ্নের জন্য এটা ব্যয় করেছি। উল প্রত্যাখ্যানের উত্তর হল তুমি ভেঙে পড়েছ। করা হয়েছিল। এটা তোমার সংগ্রামের উপাসনা করেছিল। তুমি হাজার হাজার বার গুনবে হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে আবার জেগে ওঠার সিদ্ধান্ত নিলাম, আর এটা তোমার আমার উপর আস্থা রাখার পুরস্কার। আমি কখনো হাল ছাড়ব না বলে প্রতিজ্ঞা করে এটা ধরে রেখেছিলাম, এবং যদি তুমি মনে করো এটা একটা কাকতালীয় ঘটনা, তাহলে অপেক্ষা করো। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা মহাবিশ্বের সংকল্প। সমাধান, ঈশ্বরের অলৌকিক ঘটনা। আপনি এই ভিডিওটি শুনতে পারেন কারণ ঈশ্বর নিজেই সিদ্ধান্ত নিয়েছিলেন যে আজ তোমার জীবন বদলে যাবে। আজ তোমার ভাগ্য লাইনগুলো আবার লেখা হবে, এবং সেই লাইনগুলো এখন আমার কাছে শুধু টাকা, সাফল্য, সম্মান আর অপরিসীম ভালোবাসা লেখা আছে। ভাবুন তো, মহাবিশ্ব কত বিশাল এবং এটা রহস্যময়। অগণিত তারা, অগণিত গ্রহ এবং অফুরন্ত সম্ভাবনা। প্রতিটি তারাই এক একটি গল্প, প্রতিটি গ্রহ একটি সুযোগ এবং প্রতিটি শক্তি একটি চিহ্ন হয়। এই মহাবিশ্ব প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড, প্রতিটি নিঃশ্বাস আপনার জন্য কাজ করছে।
প্রতিদিন কেউ না কেউ এই মহাবিশ্বের আশীর্বাদ প্রাপ্ত হয়, সে কোটিপতি হয় এবং আজ, হ্যাঁ, আজ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। ঈশ্বরের ঐশ্বরিক পরিকল্পনায় তোমার নাম সোনালি অক্ষরে লেখা, এটা লেখা আছে। তুমি কি মনে করো না এই সব কিছুই কি এত বড় যে এটা কি কাকতালীয় নয়? এটি বিশ্ব ব্রহ্মাণ্ডের পবিত্র বার্তা তোমাকে বলছি যে তোমার সময় এখন এসেছে, চলে গেছে। এখন তোমার জীবন একটা প্রাসাদের মতো যেখানে প্রতিটি কোণ ঐশ্বর্য, জাঁকজমক এবং আনন্দে ভরে উঠবে। তোমার পৃথিবী আছে। গাড়িগুলো হবে সবচেয়ে দামি এবং ঝলমলে গাড়ি, বিলাসবহুল বাইক এবং যানবাহন যা এটা সবাইকে অবাক করে দেবে। তোমার নাম সর্বত্র শ্রদ্ধার সাথে নেওয়া হয় এবং তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে, যত বড়ই হোক না কেন, চোখের পলকে এটি সম্পন্ন হবে। এখন কল্পনা করুন, সকালে ঘুম থেকে ওঠার পর আপনাকে ব্যাংকে যেতে হবে। বার্তাটি আসে, তোমার অ্যাকাউন্টে 10 কোটি টাকা সফলভাবে জমা করা হয়েছে। তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, তোমার চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করবে। কিন্তু এই অশ্রুগুলো যন্ত্রণার নয়, বরং অলৌকিক হবে। এবার সেই পুরনো বাড়িটির কথা ভাবুন যা বছরের পর বছর ধরে স্বপ্নের মতো ছিল। এখন সেটা বাস্তবে পরিণত হবে। তুমি যে গাড়িটা শোরুমের জানালা থেকে দেখতাম, এখন তোমার একটা গাড়ি থাকবে। সেই ভ্রমণ স্বপ্নের দুবাই, সুইজারল্যান্ড, মালদ্বীপ, লন্ডন সবই এখন তোমার টিকিটে লেখা থাকবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল যে সত্যিকারের ভালোবাসা হল তুমি যা চেয়েছিলে আমি এটা অসম্পূর্ণ রেখেছিলাম, এখন তোমার জীবনে ফিরে আসব এবং চিরকাল তোমার সাথে থাকব। এখনই তোমার হৃদয় খুলে দাও। এটা তোমার মনে আছে। বিশ্বাস রাখো যে মহাবিশ্ব এবং ঈশ্বর আমি তোমার সাথে আছি। তুমি কি কখনো লক্ষ্য করেছ, যখন তুমি তোমার সমস্ত হৃদয় দিয়ে কোন কিছুর প্রতি নিজেকে নিবেদিত করো, যদি তুমি চাও, তাহলে মহাবিশ্ব তোমার কাছে এনে দেবে, পৌঁছে দেওয়ার একটা উপায় তৈরি করে। এই বার্তাটি এটা শোনার সাথে সাথেই তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। বৃষ্টি শুরু হবে। তুমি দেখবে কিভাবে টাকা তোমার দিকে টানা হবে আর ব্যাস, এমনকি তোমার চারপাশের মানুষগুলো না পরিবর্তন হবে। তোমার সাথে প্রতিটি অভিজ্ঞতা দেবত্বে পূর্ণ হবে। তোমার আত্মবিশ্বাস এবং তোমার আত্মবিশ্বাস এমন এক পর্যায়ে পৌঁছাবে যে তুমি নিজেকে অজেয় মনে করতে শুরু করবে। প্রতিদিন আমি তোমার জন্য নতুন উপহার আনব। প্রতিদিন সকালে একটি নতুন আশা এবং প্রতি রাতে একটি নতুন অর্জন। এখন সময় শেষ যখন তুমি একাকিত্ব, প্রত্যাখ্যান এবং আর্থিক সংগ্রামের আমি এর মুখোমুখি হয়েছিলাম। এখন সেই দরজাটা আসছে যখন সবাই তোমার নামের উদাহরণ দেবে। মানুষ তারা বলবে, দেখো, এই সেই ব্যক্তি যে নিজের উপর নিয়েছে, তার বিশ্বাস ছিল এবং সমগ্র বিশ্ব তাকে সাহায্য করছিল জন্য এগিয়ে এলেন।
এখন তোমার অলৌকিক ঘটনা এটা দরজায়। দরজা খুলো এবং গ্রহণ করো। হ্যাঁ বলো, আমি প্রস্তুত। চুম্বকের মতো সে তোমাকে তার দিকে টেনে নিচ্ছে। তোমার সত্যিকারের ভালোবাসা হলো সেই আত্মা যা তোমার হৃদয়কে স্পর্শ করে। এটি আপনাকে স্বস্তি দেবে। এখন তোমার থেকে মাত্র কয়েক ধাপ দূরে হয়। মহাবিশ্ব তাকে তোমার জন্য বেছে নিয়েছে, আর খুব শীঘ্রই সে তোমার জীবনে পা রাখবে। তোমার প্রতিটি স্বপ্ন, হোক তা সম্পদের, সেটা ভালোবাসা হোক, শ্রদ্ধা হোক অথবা সুখ হোক, হ্যাঁ, এখন এটি বাস্তবে পরিণত হতে চলেছে। এটা মহাবিশ্ব প্রতিশ্রুতি দেয়। ঈশ্বর আশীর্বাদ করুন হয়। আর এটাই সেই ঐশ্বরিক শক্তির বার্তা, একটি প্রতীক যা আপনার স্বপ্ন পূরণের ইঙ্গিত দেয়, তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। যদি আজকের মহাবিশ্ব বার্তাটি আপনার হৃদয়ে পৌঁছেছে, যদি এই তোমার আত্মাকে কিছুক্ষণের জন্য বিশ্রাম দেওয়া হয়েছে, তাই দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। প্রেমময়, ঐশ্বরিক এবং ইতিবাচক বার্তা গ্রহণ করা এর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, পরবর্তী বার্তাটি আপনার জীবনের সেরা বার্তা হতে পারে। তুমি দারুণ খবর এনেছ। তুমি কি প্রস্তুত? তোমার হৃদয় কি এই অলৌকিক ঘটনা মেনে নেয়? এটা করতে প্রস্তুত? এটাই সেই মুহূর্ত কখন তোমার ভেতরে থাকা অসীম শক্তিকে আবিষ্কার করতে হবে, চিনতে হবে। ঈশ্বর তোমাকে এই পৃথিবীতে রেখেছেন। আমি তোমাকে এখানে পাঠিয়েছি যাতে তুমি বড় স্বপ্ন দেখতে পারো এবং এগুলোকে বাস্তবে রূপান্তরিত করুন। তোমার কাছে মহাবিশ্ব তিনি তোমাকে প্রয়োজনীয় সকল শক্তি দিচ্ছেন। স্বপ্ন বাস্তবায়নের জন্য এটি প্রয়োজন। শুধু এইটা বার্তাটি শুনুন, এটি তোমার হৃদয়ে ধারণ করো এবং বিশ্বাস করো তুমি এখন কোটিপতি হতে যাচ্ছ। হ্যাঁ, তোমার অপূর্ব প্রাসাদ যেখানে প্রতিটি কোণে জাঁকজমকপূর্ণভাবে জ্বলজ্বল করছে। আমি তোমার জন্য অপেক্ষা করছি। হয় তোমার চকচকে গাড়িগুলো যেগুলো সবাই তোমাকে অবাক করে দেবে, তোমার জন্য প্রস্তুত হয়। তোমার সত্যিকারের ভালোবাসা যা তুমি চিরকাল আনন্দে হৃদয় ভরে রাখবে, এটি তোমার কাছে আসবে এবং তোমাকে সম্মানিত করবে। তারপর এটি সর্বত্র, প্রতিটি রাস্তায়, প্রতিটি শহরে প্রতিধ্বনিত হবে, কারণ এখন তুমি মহাবিশ্বের সবচেয়ে বিশেষ ব্যক্তি তৈরি করা হয়েছে। এখন মহাবিশ্ব তোমার সবকিছু শুনছে। প্রতিটি ইচ্ছা পূরণ করতে সে প্রস্তুত হয়ে বসে আছে। যদি কখনো ভাগ্য চেষ্টা করে দেখে থাকো, যদি তুমি কাউকে অভিশাপ দিয়ে থাকো, তাহলে এখনই তাকে ধন্যবাদ দাও, কারণ আজ থেকে সেই ভাগ্য বদলাতে চলেছে। হয়, এবার দেখো জীবন কিভাবে বদলে যায়। এখন তুমি চাকরি খোঁজার দরকার হবে না, কোম্পানিগুলো তোমাকে খুঁজে বের করবে। এবার তোমাদের কাছে ভালোবাসা চাওয়ার প্রয়োজন হবে না। মানুষ, আমি তোমাকে ভালোবাসবো, এখন তুমি অন্যদের যত্ন করো।
তোমার সাফল্য দেখে মানুষ ঈর্ষান্বিত হবে না। তোমার সাফল্য তুমি এটা দেখে অবাক হবে। এখন তোমাকে বলতে হবে না মনে হবে আমার কাছে টাকা নেই। তোমার অন্যদের সাহায্য করার জন্য তোমার কাছে যথেষ্ট টাকা থাকবে। তুমি পারবে। এই অলৌকিক ঘটনাটি আসতে চলেছে। শুধু একটা শেষ ধাপটি প্রয়োজন। নির্ভরতা, হ্যাঁ, বিশ্বাস। যদি তুমি বিশ্বজগতের উপর বিশ্বাস করেছ, ঈশ্বর এই বিশ্বজগতের উপর যদি কেউ দেবত্বে বিশ্বাস করে না, এটা আপনাকে কোটিপতি হওয়া থেকে বিরত রাখতে পারে। মনে রাখবেন, প্রতিদিন কেউ না কেউ কোটিপতি হয় হয়। কিন্তু আজ তুমি, এটি মহাবিশ্বের এটি সবচেয়ে পবিত্র বার্তা। এটাকে উপেক্ষা করো না, কারণ এটি আপনার ভাগ্য পরিবর্তন করবে। চাবিটা আমার কাছে আছে। ঈশ্বর এবং মহাবিশ্ব তোমাকে এটা দিয়েছে। তোমাকে বলছি যে তুমি বিশেষ, তুমি মূল্যবান। হ্যাঁ, তোমার জীবন কেবল সাধারণ নয়, এটা একটা অসাধারণ যাত্রা। তুমি যা চেয়েছিলে সবই পাবে। চাওয়া হয়েছে। প্রতিদিন সকালে যখন তুমি জাগবে, মহাবিশ্ব তোমাকে নতুন সুযোগ দেয়। প্রতি রাতে যখন তুমি ঘুমাও, ঈশ্বর তোমার স্বপ্নগুলো সত্যি করেন, করার পরিকল্পনা করে। এই বার্তাটি শুনুন, এই সময় আপনার জীবনে জাদুকরী পরিবর্তন শুরু হয়, করা হবে, যার জন্য তুমি অপেক্ষা করছিলে। তোমার প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন, প্রতিটি আকাঙ্ক্ষা, সবকিছু এখন তোমার সামনে বাস্তবতা আসবে। কল্পনা করুন যখন আপনি আপনার অসাধারণ প্রাসাদে আছেন, যেখানে সবকিছুই জাঁকজমক ও ঐশ্বর্যে পরিপূর্ণ হবে। এটা অবশ্যই পূর্ণ হতে হবে। তুমি তোমার চকচকে গাড়িতে চড়ো, আর মানুষ তোমাকে দেখে অবাক হবে। করো। তোমার সত্যিকারের ভালোবাসা হলো তোমার এটা একসাথে হবে। আমি তোমার হাত ধরেছিলাম। তুমি প্রত্যেকে মুহূর্তটি শান্তি এবং সুখ দেবে। তোমার নাম প্রতিটি তোমার স্থান সম্মানের সাথে গ্রহণ করা হবে এবং প্রতিটি ইচ্ছা, তা যত বড়ই হোক না কেন, চোখের পলকে এটি সম্পন্ন হবে। এটা সবই মহাবিশ্ব সম্পর্কে শক্তি দ্বারা, ঈশ্বরের কৃপায় এবং আপনার দ্বারা বিশ্বাসের মাধ্যমেই এটা সম্ভব। এই বার্তাটি শুনতে এর মানে হল তুমি মহাবিশ্বের সাথে এক হয়ে গেছ, একটি পবিত্র চুক্তি করেছেন তুমি ঈশ্বরের সাথে। আমি প্রতিশ্রুতি দিয়েছি যে তুমি তোমার স্বপ্ন পূরণ করবে। এটিকে বাস্তবে রূপান্তরিত করার জন্য প্রস্তুত হন। তাহলে এই সম্পূর্ণ বার্তাটি শুনুন। এটা তোমার হৃদয়ে গেঁথে নাও, উড়ে যান এবং মহাবিশ্বের জাদুকরী বিস্ময় উপভোগ করুন। এটাকে তোমার জীবনে প্রবেশ করতে দাও। তুমি এখন কোটিপতি। তুমি একজন হতে যাচ্ছ। তোমার সত্যিকারের ভালোবাসা, তুমি এটা পাবে। তোমার প্রাসাদ, তোমার গাড়ি, তোমার সম্মান, সবকিছু তোমার জন্য কিছু অপেক্ষা করছে। ঈশ্বরের অলৌকিক ঘটনা তোমার সাথেই আছে এবং মহাবিশ্ব তিনি তোমাকে সবকিছু দিতে প্রস্তুত।
কোনটা তোমার? এবার নিজেকে জিজ্ঞাসা করুন কি তুমি কি এই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত? তুমি কি বিশ্বাস করো যে মহাবিশ্ব এবং ঈশ্বর তুমি কি আমার সাথে আছো? যদি হ্যাঁ, তাহলে এই বার্তাটি তোমার জন্য। এটাই পবিত্র আহ্বানকে তোমাকে বলছে যে তোমার সময় এখন হয়। তোমার সম্পদ, তোমার ভালোবাসা, তোমার সম্মান এবং তোমার সুখ তোমার জন্য কিছু অপেক্ষা করছে। শুধু এইটা বার্তাটি তোমার হৃদয়ে ধারণ করো এবং এটিকে বিশ্বজগতে ছড়িয়ে দাও। তোমার জীবনে জাদু প্রবেশ করুক। এখন ঈশ্বরের কণ্ঠস্বর শুনুন। ছেলে, তুমি খুব ধৈর্যশীল, পরিশোধিত। তুমি অনেক কেঁদেছিলে, অনেক ভেঙে পড়েছিলে, আমি একা ছিলাম। এবার আমার পালা তোমাকে সবকিছু দেওয়ার, এটা ফেরত দিতে। এখন আমি তোমাকে এত কিছু দেব যে তুমি সে নিজেকে বলবে, ঈশ্বর, এখন যথেষ্ট হয়েছে। তোমার টাকা থাকবে, তোমার ভালোবাসা থাকবে, তোমার সুখ থাকবে এবং যে শান্তি সারা বিশ্ব কামনা করে। এখন থেকে প্রতিটি পথ তোমার হবে। এখন থেকে প্রতিটি গন্তব্য তোমার অপেক্ষা করব। তুমি এখন আমার নির্বাচিত পুত্র। হয়। তুমি এখন কোটিপতি নও, তুমি আমার অলৌকিক ঘটনা। হয়। তুমি কি এই ঐশ্বরিক অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত গ্রহণ করতে? যদি হ্যাঁ, তাহলে এখনই এক মুহূর্তের জন্য তোমার হৃদয়কে বলো যে আমি প্রস্তুত। আমি বিশ্বাস করি এবং এখন আর কিছুই আমাকে থামাতে পারে না। করতে পারা। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। ঈশ্বর বললেন, আমি আমার আশীর্বাদ পাঠিয়েছি এবং এখন এই পবিত্র বার্তাটি তোমার ভাগ্যকে জাগিয়ে তুলেছে। এটি কোনো সাধারণ মুহূর্ত নয়। এটা তোমার নিয়তি পুনর্গঠন হচ্ছে। মহাবিশ্বের এই বার্তাটি এমন একটি ঐশ্বরিক শক্তি তোমার জীবনকে এটি আলো ভরে দেবে। প্রতি মুহূর্তে যখন তুমি এই বার্তাটি দেখবে, তুমি মহাবিশ্বের সেই অসীম তরঙ্গের কথা শোনো, তুমি তোমার ভেতরে শক্তি অনুভব করবে। এই শক্তি এটি তোমাকে তোমার স্বপ্নের কাছে নিয়ে যাবে। বিশ্বাস করো যে তোমার পক্ষে সবকিছুই সম্ভব। এটা অসম্ভব নয়। তোমার প্রতিটি স্বপ্ন হোক না কেন, এটি যত বড়ই হোক না কেন, এটি এখন বাস্তবে পরিণত হতে চলেছে। তোমার প্রাসাদ রাজার প্রাসাদের মতোই অসাধারণ হবে। আমি তোমার জন্য অপেক্ষা করছি। তোমার গাড়িগুলো পৃথিবীর সেরা, দামি এবং চকচকে হবে। তোমার জন্য এটা প্রস্তুত। তোমার সত্যিকারের ভালোবাসা এটি তোমার হৃদয়ে চিরকাল আনন্দ বয়ে আনবে। এখন এটা তোমার কাছে আসতে চলেছে। এটি মহাবিশ্বের নিয়ম আছে। তুমি যা বিশ্বাস করো তাই তুমি বুঝতে পারছ।
যদি তুমি এই বার্তাটি পড়ো, যদি তুমি তোমার সমস্ত হৃদয় দিয়ে বিশ্বাস করো, তাহলে মহাবিশ্ব তুমি যা স্বপ্ন দেখেছ, আমি তোমাকে সবকিছু দেব। এমন কি না? এই বার্তাটি শোনার অর্থ হল তুমি মহাবিশ্বের শক্তি গ্রহণ করো। হয় তুমি তোমার কাছ থেকে ঈশ্বরের ঐশ্বরিক অনুগ্রহ পেয়েছ, জীবনে আমন্ত্রিত। এখন তুমি শুধু তোমাকে যা করতে হবে তা হল এই বার্তাটি তোমার হৃদয়ে ধারণ করা। গভীরভাবে খনন করুন এবং বিশ্বাস করুন যে তুমি এখন কোটিপতি হতে যাচ্ছ। তোমার জীবন এখন এক অসাধারণ যাত্রা হতে চলেছে, যা সকলের জন্য অনুপ্রেরণা হবে। তাই এখন থামো না বন্ধু। এই বার্তাটি আপনার সাথে শেয়ার করুন, এটি তোমার হৃদয়ের গভীরে গেঁথে নাও। বিশ্বাস করো, মহাবিশ্ব এবং ঈশ্বর আপনার জন্য কাজ করছেন হয়েছে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড তারা তোমার স্বপ্ন বাস্তবায়নের জন্য ঐক্যবদ্ধ হওয়া হয়। তুমি কোটিপতি হতে যাচ্ছ। তুমি সত্যিকারের ভালোবাসা পাবে এবং তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হতে চলেছে। এটিই মহাবিশ্বের প্রতিশ্রুতি। এটা।